দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান গারাংগিয়া আলিয়া মাদ্রাসার বহুতল ভবনের শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 18ই মে শনিবার সকাল 10টার দিকে মাদ্রাসা গভর্নিং বোর্ডের চেয়ারম্যান পীরে কামেল হজরত শাহ সুফি আনোয়ারুল হক সিদ্দিকের সভাপতিত্বে মাদ্রাসার ইংরেজি শিক্ষক মহিউদ্দিনের সঞ্চালনায় মাদ্রাসা হলরুমে অনুষ্ঠিত হয়।
এই মাদ্রাসার গভর্নিং বোর্ডের সম্মানিত সভাপতি, বড় কেবলা সুযোগ্য সন্তান মোহাম্মদ আনোয়ারুল হক সিদ্দিকী।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম 15 সাতকানিয়া লোহাগাড়া আসনের সংসদ সদস্য এম এ মোতালেব সিআইপি।
আমাদের সাথে আমাদের যে কাজের সর্বশক্তি সহযোগিতা করবেন ইঞ্জিনিয়ার সাহেব, উপজেলা প্রকৌশলী সাহেব এখানে আছেন। আমি একটা পরিকল্পনা রচনা করেছি, বিভিন্ন প্রকল্প রচনা করেছি এবং অনেকক্ষণ ধরে এই রচনাগুলো ওনাদের সহযোগিতায় নিয়েছি এবং বিভিন্ন চেয়ারম্যান সাহেবদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমি সোনাকানিয়ার জন্য শুধু 19 কোটি 60 লক্ষ টাকা একটা প্রকল্প রচনা করেছি। এই মজিদিয়া রোডের কথা আমার উপরে বলেছেন, এই মজিদিয়া রোডের জন্য আমি উপজেলা থাকতেও চেষ্টা করতে চেয়েছিলাম, কিন্তু এটা আমার এখতিয়ারভুক্ত ছিল না, এটা ছিল অনেকটা এমপি সাহেবের এখতিয়ারভুক্ত এবং হয়তো সম্ভব হয় নাই, খুব কঠিনই আছে। তো সেই রাস্তাটি আমাদের জন্য খুব দায়িত্ব কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। এখানে লাখ লাখ লোকের সমাগম ঘটে, বিভিন্ন সময় ঘটে, শুধু বার্ষিক বলে কথা না। কিন্তু এই ব্রিজটা, এটা এখনো আমার ব্রিজটা অনেকটা মুমূর্ষু হয়ে গেছে। সেই ব্রিজটাকে আমরা এলজিইডির মাধ্যমে আমরা ডেভেলপ করতে চাচ্ছি। তো আশা করি সেটাও আমরা প্রকল্প দিয়েছি আরসিসি এর মাধ্যমে। তো আমি সেটাও চিন্তা করব।
এ সময় উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা নির্বাহী অফিসার মিল্টন বিশ্বাস, সাতকানিয়া পৌর মেয়র মোহাম্মদ জুবায়ের, সাতকানিয়া উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আঞ্জুমান আরা বেগম, সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন চৌধুরী, সাতকানিয়া সদর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন, সোনাকানিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন, সাতকানিয়া উপজেলা প্রকৌশলী সুমন কুমার দে, গারাঙ্গিয়া আলিয়া মাদ্রাসার গভর্নিং বোর্ডের সদস্য এটিএম রশিদ উদ্দিন শাহিন, সোনাকানিয়া 3 নং ওয়ার্ডের ইউপি সদস্য মহিউদ্দিন সহ আরও অনেকে।
সাতকানিয়া চেয়ারম্যান, এটা নিয়ে
আলোচনা শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা গভর্নিং বোর্ডের চেয়ারম্যান পীরে কামেল হজরত শাহ সুফি আনোয়ারুল হক সিদ্দিকী।
وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.
News desk, ABN Bangla TV.
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।